ভালোবাসা যখন সদ্য জন্ম নেয়, প্রতিটি দিনই যেন নতুন আলোয় রঙিন হয়ে ওঠে। শুভ আর সোহাগের জীবনও ছিল তেমনই, হাসি, স্বপ্ন আর রঙিন ভবিষ্যতের ছবি দিয়ে গড়া। কিন্তু সুখের সে গল্প ভেঙে যায় হঠাৎ এক ঝড়ে। অন্ধকার রাতের আক্রমণে দুষ্কৃতীরা ছিনিয়ে নেয় সোহাগকে আর তাকে ঠেলে দেয় সেই নিষ্ঠুর দুনিয়ায়, যেখানে মানুষ নয়, দামের হিসেব হয় শুধু দেহের। প্রিয় মানুষটিকে ফেরানোর অদম্য তাগিদে শুভ ছদ্মবেশে পা বাড়ায় সেই নরকে, আর সেখানেই তার পরিচয় আয়েশার সঙ্গে, যে অনেক আগেই নিজেকে হারিয়েছে এই অমানবিকতার আধারে। প্রথমে প্রত্যাখ্যান, তারপর ধীরে ধীরে শুভর সাহস আর যন্ত্রণায় গলে তার মন। জন্ম নেয় সহমর্মিতা, জন্ম নেয় এক অদ্ভুত বন্ধন। শুরু হয় আলো আর ছায়ায় টানা পড়েন এক অসম লড়াই। শুভ কি পারবে তার সোহাগকে ফিরিয়ে আনতে? আয়েশা কি সত্যি হয়ে উঠবে আশার আলো, নাকি এক অন্ধকার শহরে চিরদিনের মতো হারিয়ে যাবে প্রেমের এই গল্প? আলো ছায়ার উপাখ্যান শুধু একটি থ্রিলার নয়, প্রেম আর মানবতার এক জ্বলন্ত প্রশ্নচিহ্ন, এক উপাখ্যান যেখানে অন্ধকারের মাঝেও খুঁজে পাওয়া যায় আলোর দিশা। দেখতেই হবে শুধু ডিজিম্যাক্স ক্রিয়েশনের ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে রাখুন আর ডুবে যান এই হৃদয় কাঁপানো ভালোবাসার এক লড়াইয়ের যাত্রায়।
এই মুহূর্তে আমাদের সাথে যিনি রয়েছেন গুণী মানুষ, একেবারে তার কাছে সরাসরি চলে যাব বিষয়টা নিয়ে জানতে দু চার কথা। প্রথমে চ্যানেল টেনে আপনাকে স্বাগত। আজকের দিনটা নিয়ে একটু যদি দু চার কিছু।
আজকে সিনেমাটা দেখলাম আর দেখুন, সমাজে আমরা সবাই বসবাস করি, তো আমাদের সবাইকে নিয়েই দরকার। এ মানে এটা আলাদা সমাজ বলবো না, এই সমাজেই আমরাও আছি, ওনারাও আছেন। কিন্তু অরুণিমা যে এত সুন্দর করে তুলেছে ছবিটার, আর ছবির মাধ্যমে যে আমাদেরকে জিনিসটা দেখাচ্ছে, সত্যি সত্যি এরকম আগে বলবো না আগে হতো কি এখন হতো, এখনো কোনো কোনো জায়গায় হয়, যেরকম কোনো কোনো গ্রামে এরকম সুন্দর মেয়েদেরকে কোথায় উঠিয়ে নিয়ে চলে যায় কেউ জানে না, তার মা বাবারা তার মানে মানে কোনো হিসেবই নেই যে তাদের ছেলেমেয়েরা কোথায় চলে গেছে, মেয়েরা স্পেশালি কোথায় চলে গেছে। ইনফ্যাক্ট আমি মেয়ে বলবো না, ইনফ্যাক্ট আমি বলবো ছেলেদেরও, যে আজকে যেরকম বাইরে সবাই চাকরি করতে চলে যায়, কত জায়গায় আছে তাদের পাসপোর্ট আটকে রেখে দেয় যে তারা ফিরেই আসতে পারে না। তো অরুণিমা এত সুন্দর করে জিনিসটাকে নিয়ে উঠিয়েছে, so I am very great, মানে খুব ভালো লাগলো এটা দেখে আর খুব সুন্দর লাগলো। আর এটাই বলতে চাই, এরকম সিনেমা আসুক, সব লোকেদের ভালো লাগুক, এটাই বলতে চাই।
একটু অন্য আঙ্গিকে যাচ্ছি, সব মিলিয়ে স্নেহাশিস গাঙ্গুলি আপনি মানে একদম খবরের শিরোনামে জমজমাট একটা পরিবার, একটু জার্নিটা জানতে চাইছি।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, মানে এই কি বলবো বলো, গাঙ্গুলিরা তো সবসময় একটা কিছু না কিছুর মধ্যে থাকতেই থাকে। তো হ্যাঁ, স্নেহাশিস আমার হাজবেন্ড অ্যান্ড খুবই ভালো। আমি সারাক্ষণ মাথা খেতে থাকি এটা করবো ওটা করবো এটা করবো, কিন্তু অ্যাজ ইউজুয়াল is and এত ব্যস্ত থাকে সিএবি নিয়ে।
তো এখন ওটাই নিয়ে থাকি, এটাই নিয়ে বাস আমার অভ্যেস হয়ে গেছে। আগে ক্রিকেট কিছুতেই বুঝতে পারতাম না, কিন্তু এখন সারাক্ষণই কানের কাছে ক্রিকেট শুনি তো বুঝে যাই।
লাভ স্টোরিটা যদি একটু শেয়ার করো।
লাভ স্টোরি আমাদের আমাদের লাভ স্টোরি তো প্রত্যেক পেপারে বেরিয়ে গেছে, কিন্তু হ্যাঁ এটা লাভ অ্যাট ফার্স্ট সাইটই হতে পারে। আমি খুব মানে আমি যখন ওকে দেখেছিলাম তখনই সত্যি ওর হাম্বলনেস আর এত সুন্দর করে স্পেশালি ও উমেন্সদের যা রেসপেক্ট দেয়, এটার জন্যই আমি ওকে ভালোবেসেছি। আর আমি ডাইরেক্টলি ওকে প্রপোজ করেছিলাম যে ঠিক আছে, what we will do এটা দেখা যাবে, কিন্তু অ্যাজ এন মানুষ আমার খুব ভালো লেগেছে ওকে। আর এই আমাদের লাভ স্টোরি।
পুজোর জন্য কি কি পরিকল্পনা রয়েছে?
পুজো আমি ভীষণ ভালোবাসি। আমার পুজো আজ থেকেই শুরু হয়ে গেছে। আমি নতুন জামা পরে নিয়েছি, নতুন শাড়ি পরে নিয়েছি। আমার সারা বছরে পুজোটা I am really enjoying.
স্নেহাশিসদার সাথে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান রয়েছে?
Snehashis দা আগেই বলে দিয়েছে আমি একদম আমাকে ডিস্টার্ব করবে না, কিন্তু তবুও আমি ওকে টেনে টেনে নিয়ে যাই। আর একদিন ফুল ফ্যামিলির সঙ্গে মহারাজ, আমি, ডোনা, স্নেহাশিস আমরা একটা দিন বেরোই, আর পুরো ফুল ফ্যামিলির সঙ্গে আমাদের এক দশমীর দিনে একটা পুরো ডিনার, এটা বাড়িতেই থাকে, মাও থাকে সেখানে। ক্যারিজমা আলাদাই, যেখানে মহারাজ দাঁড়িয়ে যায় সেখানে আর কোনো কিছু থাকে না। হ্যাঁ না, ভগবানকে আমি বলে দিয়েছি, ঠাকুর প্লিজ এখন আমাকে একটু তাড়াতাড়ি ডেকো না, আমার অনেক কিছু জামা কাপড় পরা আছে, আমার অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা আছে, তাই জন্য না জগন্নাথের কৃপাতে আমরা ফিরে এসেছি। আর সবাই আপনাদের আপনাদের মতন লোকের ভালোবাসাতেই আমরা ফিরে এসেছি। And thank you, এই ভালোবাসাটাই সবসময় আমাদেরকে দেবেন, এটাই বাস আশা করি।
আমি অরুন্ধতী দে। আমি ইন্ডাস্ট্রিতে রয়েছি টোয়েন্টি ফাইভ ইয়ার্সেরও বেশি। বহু ছবি করেছি, হলিউড, বলিউড এবং টলিউড, তিন জায়গাতেই। বড় পর্দার ছবি, ছোট পর্দার ছবি, স্টেজ, যাত্রা, থিয়েটার, সব রকম, যত রকম হতে পারে মানে আর কি মিডিয়াতে সব রকম এক্সপিরিয়েন্স রয়েছে। তো অরুণিমাদির সাথে বহুদিন পরিচয় ছিল, হঠাৎ করে এত সুন্দর ভালো সুযোগটা আমি পেয়ে গেছি। এটা খুব ভালো অপরচুনিটি এবং আমি ভীষণ খুশি হয়েছি, খুব গর্বিত অনুভব করছি। এবং এই ধরনের ছবি ফেস্টিভ্যালে যাওয়া এবং প্রাইজ জেতা, সেটা খুব সৌভাগ্য এবং খুবই ভালো। আমি এরম ধরনের ছবি এর আগেও করেছি, বড় পর্দার লাল রঙের দুনিয়া, অনামনি অঙ্গনা, অনেক বড় বড় কাস্টিংয়ে, এবং এইভাবে এই ধরনের ছবি আমি এর আগেও করেছি, বড় পর্দার ছবি, এরকম ক্যারেক্টার করেছি, অনেক ধরনের ভার্সেটাইল ক্যারেক্টার আমি করেছি। অনেক বছর ধরে কাজ করছি এবং কাজ করে ভীষণ ভালো লাগলো। একটা খুব ভালো বার্তা পৌঁছলো সকলের কাছে যে এরকম ধরনের তো সত্যি ঘটনাই আমাদের জীবনে অনেক সময় ঘটে থাকে, কিভাবে তাকে বাঁচাবো, কিভাবে তাকে উদ্ধার করব, এবং তাদের প্রেক্ষাপটে সমস্ত ঘটনা, দুর্দান্ত স্ক্রিপ্ট, দারুণ গল্প, দারুণ অভিনয় সকলের। আমি ভীষণ খুশি হয়েছি এবং খুব গর্বিত।
হয় একটা সমষ্টিগত প্রয়াস, সেই ছবির পাশে দাঁড়ানোটা ভীষণ জরুরি। ছবির কোনো কিছুই কিন্তু সারা পৃথিবীতে কোনো ছবি ফ্ললেস নয়, ফ্লস থাকবেই। হ্যাঁ, চাঁদেরও যেমন কলঙ্ক আছে, ছবিরও অনেক ত্রুটি বিচ্যুতি থাকে। কিন্তু সবথেকে বড় কথা, একজন পরিচালক যখন একটা ছবি করেন বা একজন প্রযোজক যখন তাকে সেই সঙ্গতটা দেন বা উৎসাহ দেন যে তার টাকা পয়সা দিয়ে, তো সেইখানে আমার মনে হয় যে কোথাও একটা চেষ্টা মানুষ করে যায়। তো সেটা ভীষণ জরুরি যে যে কোনোভাবেই হোক এই চেষ্টা করাটার মধ্যে দিয়েই কিন্তু আমরা সফলতা পাবো আর কি। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, এবং সবসময় আমাদের চেষ্টা করে। এবং আমার মনে হয় শুধুমাত্র পরিচালকের চেষ্টা না, আমরা যারা ফিল্মের সঙ্গে যুক্ত, আমরা যারা ফিল্মের এই মাধ্যমটার সঙ্গে যুক্ত, এই শিল্পের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকে কিন্তু চেষ্টা করা উচিত যে আরেকটা মানুষের পাশে দাঁড়ানো। তো সেই কারণে তাকে উৎসাহ দেওয়া, সেটা খুব জরুরি। আমি সবসময় চাই, আমি আমি সারা জীবন ধরে শিখছি, তো সেইখানে শেখার কোনো শেষ নেই। আজকে এই ছবি থেকেও কিছু না কিছু শিখলাম, কোনটা করতে হবে কোনটা করতে হবে না। আর বিষয়বস্তুতে একটু অভিনবত্ব আছে, একটা কোথাও একটা একটা বার্তা আছে, সামাজিক বার্তা আছে, সেইটা খুব জরুরি আজকের দিনে। হ্যাঁ, সেইটা সেই সবটা মিলিয়ে অরুণিমার প্রয়াসকে আমি অনেক শুভেচ্ছা জানাই এবং ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা জানাই। Thank you.
শোনো, তুমি আমায় চেনো না, বাট
ছবিটা তো আপনারা দেখেছেন, আপনাদের কীরকম লেগেছে? আমরা তো অনেক চেষ্টা করে ছবিটা বানিয়েছি আর আশা করি ছবিটা খুব ভালোই হয়েছে। আমাদের এই ছবিটা আমরা অ্যাকচুয়ালি বানিয়েছি ফেস্টিভ্যালের এদিকে ধ্যান করে যে ফেস্টিভ্যালেই ঘুরবে আমাদের এই ছবিটা। তো এটা তো জাস্ট একটা আমরা প্রেস মিট করে প্রেসকে দেখানোর জন্যে আর সামান্য আমাদের নিয়ার ডিয়ার ওয়ানকে দেখানো, কিন্তু এটা সব গোটা ফেস্টিভ্যালে ঢুকবে। এর মধ্যে আট দশটা ফেস্টিভ্যালে আমাদের এন্ট্রি হয়ে গেছে। ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালে হয়েছে, আর গোয়াতেও হয়েছে, আরও দু তিন জায়গা, মানে মোট আট দশ জায়গায় এখন অবধি রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আজকে আলো ছায়ার উপাখ্যান ছবিটা যখন আমি ভাবি যে ছবিটা করব, আমার মনে হয়েছিল আজকাল আমাদের সোসাইটিতে মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেসিক্যালি ওমেন ডিরেক্টর বলে ডিরেক্টরদেরকে আলাদা করা হয়, মানে ওমেন ডিরেক্টর। আমরা কিন্তু কোনো ডিরেক্টরকে বলি না man director or women director, but আমার মনে হয়েছে আমি আজকে দশ বছর প্রোডাকশনে আছি, ডিজিম্যাক্স ক্রিয়েশন ফিল্ম প্রোডাকশন থেকে আমি ফিচার ফিল্ম করেছি, আমি Soumitra Chatterjee the legendary actor, Soumitra Lily Chakraborty the legendary actress, তাদেরকে নিয়ে আমি কাজ করেছি। সুতরাং আমার মনে হয়েছে একজন পরিচালক হিসেবে আমি যেই কন্টেন্টটা সমাজের জন্য তুলে ধরছি that must be different from others. আমরা যারা ছবি করি পরিচালকরা, তাদের একটা খিদে থাকে যে আমি একটা ভালো কন্টেন্ট নিয়ে ছবি করব। কিন্তু আমার মনে হয়েছে আমি যেই ছবিটাই করি না কেন, সেটা মেবি ফেস্টিভ্যাল মুভি হতে পারে, সেটা ফিচার ফিল্ম হতে পারে, that there must be some message to our society. সুতরাং এমন একটা কন্টেন্ট বানাতে চাইলাম যাতে আমি সোসাইটিকে কিছু মেসেজ দিতে পারি। সেক্স ওয়ার্কাররা এমন একজন মানুষ, তারা কোনো আলাদা প্রজাতি নয়, তাদের ওটা প্রফেশন। আর তারা সেক্স ওয়ার্কার হিসেবে প্রফেশনে আছে বলে সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তিদের ফ্যামিলি খুব শান্তিপূর্ণভাবে জীবন কাটায়, রাইট? সুতরাং তাদের সেক্স ওয়ার্কার হয়ে ওঠা ইচ্ছা করে নয়, তারা সিচুয়েশনের প্রকোপে পড়ে আজকে সেক্স ওয়ার্কার হয়ে ওঠে। এবং আমার ছবির কন্টেন্ট হচ্ছে আজকের দুনিয়ায় যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খুব মাতামাতি হচ্ছে বিশ্ব জুড়ে, সেখানে আমার মনে হয় একজন মানে ভুলবশত সেক্স ওয়ার্কার হয়ে ওঠাকে তাকে হ্যাঁ তাকে ফ্যামিলিতে আবার ফিরিয়ে আনা যায়। That's my content. Thank you so much. Thank you our honourable guest beside me. Thank you our my producer Shri Ratan Jhabarji, and thanks to our P R Debashree, এবং thanks to Channel ten as well. Thank you so much.
Bureau report, Channel ten.